বিসিবি পরিচালক হয়ে বিসিবিতে যোগ দিচ্ছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এখন তামিম ইকবাল বিসিবিতে পরিচালক হয়ে আসছেন, এটির যৌক্তিকতা কতটুকু এবং এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে এবং নাকি পুরোটাই গুঞ্জন? আমি আজ থেকে তিন সপ্তাহ আগে একটি ভিডিও করেছিলাম, যখন বাংলাদেশের নতুন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ যখন বিসিবিতে এসেছিল, তখন তামিম ইকবাল হঠাৎ বিসিবিতে উপস্থিত হয় এবং তামিম ইকবালই কিন্তু এই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে পুরো বিসিবি এবং বাংলাদেশের মিরপুর হোম অফ ক্রিকেট খ্যাত মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সকল ফেসিলিটিস এবং গ্রাউন্ড সে ঘুরে ঘুরে দেখায়। এবং তখন একটি আমি ভিডিও করেছিলাম যে তাহলে কি বিসিবিতে আসতে যাচ্ছেন তামিম ইকবাল, কারণ তামিম ইকবাল কিন্তু প্রায় দীর্ঘ এক বছর হয়ে গেছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সে সেপারেট। সর্বশেষ দুই হাজার তেইশের তেইশ সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপের আগে মিরপুরে খেলেছিল। তারপরে তার বিভিন্ন সময় জাতীয় দলে ব্যাক করার গুঞ্জন উঠেছে, কিন্তু নাজমুল হাসান পাপন ভার্সেস তামিম ইকবাল একটি একটি ঝঞ্ঝাল, একটি ঝামেলা একটি সবসময় ক্রিয়েট হয়েছে। তামিম ভার্সেস হাতুরু, তামিম ভার্সেস সাকিব আল হাসান, বিভিন্ন ঘটনা রয়েছে। তাছাড়া ওই বিশ্বকাপের আগেও কিন্তু তামিম ইকবাল বিশ্বকাপের আগে তিন চার মাস আগে অবসর নিয়েছিল। তারপর সাবেক প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তামিম ইকবাল ব্যাক তার অবসর ভেঙে জাতীয় দলে ফিরবে বলেছে এবং ফিরে কিন্তু বিশ্বকাপের আগে দুটি ওয়ানডে ম্যাচ খেলেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে এবং বিশ্বকাপে যাওয়ার কথা ছিল, কিন্তু হাতুরা সিং, তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের এই তিনজনের মধ্যে একটি ত্রিভুজ, একটি সংঘর্ষের কারণে তামিম ইকবাল শেষ পর্যন্ত বিশ্বকাপে যায়নি। কিন্তু এখন রব উঠেছে যে তামিম ইকবাল বিশ্বকাপে যায়নি, ঠিক আছে, জাতীয় দলে ব্যাক করবে কিনা এটিরও কোনো নিশ্চয়তা নেই, কিন্তু বিসিবিতে পরিচালক হয়ে আসছেন। শুধুমাত্র তামিম ইকবাল নয়, তামিম ইকবালের সাথে সাবেক অধিনায়ক উইকেট কিপার ব্যাটার খালেদ মাসুদ পাইলটও আসছে বিসিবিতে পরিচালক হিসেবে। এমনকি বাংলাদেশের স্কুল ক্রিকেটের প্রধান স্পন্সর প্রাইম ব্যাংকের তানজিল চৌধুরী নামে একজন ক্রীড়া সংগঠকও সেও বিসিবিতে পরিচালক হয়ে আসছে। এখন খালেদ মাসুদ পাইলট বাংলাদেশ সাবেক অধিনায়ক, সাবেক ক্রিকেটার এবং রাজশাহী ক্রিকেটের একজন ক্রীড়া সংগঠক হিসেবে কাজ করছে। তাছাড়া সে রাজশাহী থেকে কিন্তু বিসিবিতে পরিচালক পদে ইলেকশনও করেছে, যেখানে সে পাশ করেনি। তার বিসিবিতে পরিচালক হওয়ার আসার একটি ইচ্ছা অনেক আগে সে পোষণ করেছিল। তাছাড়া তানজিল চৌধুরী একজন ক্রীড়া সংগঠক হিসেবে প্রাইম ব্যাংকের ক্রীড়া সংগঠক, যে স্কুল ক্রিকেটের স্পন্সর হিসেবে কাজ করে থাকে, তারও বিসিবিতে আসাটা একদম অবাক করেনি আমাকে। তবে তামিম ইকবাল যে আসছে এটার পেছনে কতটুকু যৌক্তিকতা রয়েছে? এখন তামিম ইকবালের যদি আমরা ক্রিকেট কেরিয়ারটা দেখি, তামিম ইকবাল সর্বশেষ ম্যাচ খেলেছে যেটা বললাম দুই হাজার তেইশের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের আগে মিরপুরে, এটা ছিল ওয়ানডে ম্যাচ। তার আগে সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছে গত বছর, প্রায় দেড় বছর হয়ে গেছে, দুই হাজার তেইশের চার এপ্রিল আয়ারল্যান্ডের বিপক্ষে সেই মিরপুরেই সর্বশেষ ম্যাচ খেলেছিল। আর সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছে দুই হাজার বিশের নয় মার্চ, সেটি খেলেছিল জিম্বাবুয়ের বিপক্ষে। তারপর তামিম ইকবাল কিন্তু দুই হাজার একুশ অথবা বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সময় কিন্তু তার টি টোয়েন্টিতে অবসর ঘোষণা করে, তারপর আর টি টোয়েন্টিতে সে ব্যাক করেনি, কিন্তু ওয়ানডে এবং টেস্টে কিন্তু সে কন্টিনিউ করছিল। কিন্তু দু হাজার তেইশে বিশ্বকাপের তিন চার মাস আগে কিন্তু এই সাকিব আল হাসান প্লাস কোচ হাথুরু সিংয়ের সাথে একটি ত্রিমুখী সংঘর্ষের কারণে কিন্তু তামিম ইকবাল অবসর ঘোষণা দেয়, রাগ করে, তারপর আবার কামব্যাক করে দুটি ম্যাচ খেলে আবার সে আবার বিশ্বকাপে যায়নি, যার কারণে তার তাছাড়া তার ফিটনেস নিয়েও একটি কনসার্ন রয়েছে। সেক্ষেত্রে অনেকেই ভাবছিল যে তামিম ইকবাল কি তাহলে ক্রিকেটে ফিরছে না, এবং যদি ক্রিকেটে না ফিরে তাহলে কি কমেন্টেটর হিসেবে ফিরবে কিনা, কারণ আসন্ন বাংলাদেশের ভারতের বিপক্ষে যে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী দু একদিনের মধ্যে ভারতে যাবে, সেখানে কিন্তু তামিম ইকবাল টেস্ট বা ওয়ান ডে টি টোয়েন্টি স্কোয়াডে নেই। টি টোয়েন্টিতে থেকে তো সর্বশেষ চার বছর আগে অপশন নিয়েছে, কিন্তু টেস্ট স্কোয়াডে নেই, কারণ আমরা শোনা যাচ্ছিল যে তামিম ইকবালের যে ফিটনেস, টেস্ট হয়তো আগামীতে খেলতে পারবে না, কিন্তু ওয়ান ডে খেলার একটা সম্ভাবনা রয়েছে এবং ওয়ান ডেতে খেলতে হলে কিন্তু সামনে ডোমেস্টিক ক্রিকেটে খেলতে হবে, তাছাড়া বা সামনে বিপিএল রয়েছে সেখানে খেলতে হবে। এমনকি যদি আপনার কোনো টুর্নামেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি মিরপুরে কিন্তু বাকি ক্রিকেটাররা যারা অনুশীলন করে তার সাথে অনুশীলন করতে পারতো। কিন্তু তামিম ইকবাল যেহেতু আবার দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে ওয়ানডে ফরম্যাটে পাকিস্তানে, সেক্ষেত্রে যদি শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটে তামিম ইকবাল খেলে সেক্ষেত্রে কিন্তু তামিম ইকবালের কিন্তু এখনই প্র্যাকটিস করে নিজেকে প্রস্তুত করার সময়, কিন্তু তা না করে তা শোনা যাচ্ছে তামিম ইকবাল নাকি ভারতের বিপক্ষে যে দুটি টেস্ট তিনটি টি টোয়েন্টি রয়েছে সেখানে সে বাংলাদেশের একজন ইন্টারন্যাশনাল কমেন্টেটর হিসেবে সেখানে সে ইনভিটেশন পেয়েছে, সেখানে নাকি সে গিয়ে কমেন্ট্রি করতে পারে আতাহার আলী খান উইথ ইন্টারন্যাশনাল কমেন্টেটরসদের সাথে। যদি এমনটা হয় তাহলে হয়তো বা তামিম ইকবালের ক্রিকেটীয় কেরিয়ার আমরা দুই হাজার তেইশের নয় সেপ্টেম্বর যে সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে তার ওয়ানডে ম্যাচটি দেখেছি মিরপুরে, সেটি তার সর্বশেষ ম্যাচ ছিল। এবং তামিম ইকবালের যেহেতু এত অনেকগুলো বিষয় তামিম ইকবালের ক্রিকেটীয় মাঠের কেরিয়ারের এগেনস্টে চলে যাচ্ছে, তার মানে এই যে তামিম ইকবাল বিসিবিতে পরিচালক হয়ে আসছে সেটি অবাক হওয়ার কিছু নেই। এমনকি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যে তার যে একটি বৈঠক হয়েছিল বিসিবিতে, তারপর আমরা আশা করতে পারি যে তামিম ইকবালই হয়তো বা ক্রিকেট থেকে পুরো পুরোদমে অপশন নিয়ে, সব ধরনের ক্রিকেট থেকে অপশন নিয়ে বিসিবি পরিচালক হিসেবে আসবে। তামিম ইকবাল যদি আগামী বিশ্বকাপে না খেলে থাকে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওয়ানডে ফরম্যাটে না ব্যাক করে, সেক্ষেত্রে যদি তার ভবিষ্যৎ পরিকল্পনাতে ক্রিকেট না থেকে থাকে তাহলে আমি মনে করি তামিম ইকবাল অবসর নিয়ে কমেন্ট্রি বা বিসিবি পরিচালক যে কোনো কিছুই করতে পারে। এবং কি তামিম ইকবালের যে কেরিয়ার, কেরিয়ারের সত্তরটি টেস্ট, দুশো তেতাল্লিশটি ওয়ানডে এবং আটাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সেখানে সে মোট তিনশো একানব্বইটি ম্যাচে ইন্টারন্যাশনাল ম্যাচে পনেরো হাজারের উপর রান করেছে। বাংলাদেশের সর্বোচ্চ রান স্কোরার, বাংলাদেশ সর্বকালের সেরা ওপেনারের কেরিয়ারটা হয়তো বা দু হাজার তেইশে যে সর্বশেষ নয় সেপ্টেম্বর যে তেইশ সেপ্টেম্বর যে ম্যাচটি খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটি তামিম ইকবালের কেরিয়ারের শেষ ম্যাচ হতে যাচ্ছে। এখন দেখার বিষয় তামিম ইকবালের অফিসিয়াল বক্তব্য কবে আসে, কারণ আরেকটি জিনিস হচ্ছে তামিম ইকবাল বিসিবি পরিচালক কি চাইলেই হতে পারে কিনা। তামিম ইকবাল বিসিবি পরিচালক চাইলে হতে পারে না, কিন্তু বাংলাদেশের যেই সরকারের পট পরিবর্তন, তাছাড়া বিসিবির পট পরিবর্তন, নাজমুল হাসান পাপনের পদ থেকে ফারুক আহমেদ বিসিবি প্রধান হয়েছে, তাছাড়া বাংলাদেশের পরিচালক যারা রয়েছে প্রায় অনেক পরিচালক যারা আওয়ামী পন্থী পরিচালক ছিল এবং বিগত সরকারের পরিচালক এবং ছিল, তারা কিন্তু পলাতক রয়েছে, অনেকে পদত্যাগ করেছে। যে পদত্যাগ করাতে যে শূন্য পদগুলো খালি হয়েছে সেই শূন্য পদে ইলেকশন করে যে কেউ এখন পরিচালক হিসেবে আসতে পারে যদি তার ক্রিকেটীয় দক্ষতা এবং সাংগঠনিক তার সক্ষমতা সেখানে থাকে। সেক্ষেত্রে কিন্তু তানজিল চৌধুরী, যে স্কুল ক্রিকেটের প্রাইম ব্যাংকের প্রধান স্পন্সর এবং খালেদ মাসুদ পাইলট, সাবেক অধিনায়ক, সাবেক ক্রীড়া সংগঠক, রানিং ক্রীড়া সংগঠক রাজশাহী বিভাগের এবং তামিম ইকবালের নাম শোনা যাচ্ছে, তারা ওই শূন্য পদগুলো, যে পদগুলো বিসিবি পরিচালকের খালি হয়েছে সেখানে তারা ইলেকশন করে তারা সরাসরি সহজেই আসতে পারবে। এখন একটি সুযোগ রয়েছে যদি বিসিবি পরিচালক হতে চায়। এবং তামিম ইকবাল কিন্তু একটি সময় কিন্তু আগ্রহ প্রকাশ করেছিল যে বিসিবিতে সে আসতে চায় ভবিষ্যতে যদি ব্যাটে বলে মিলে। এখনই হয়তোবা সময়, যেহেতু তামিম ইকবাল ক্রিকেটের কেরিয়ারটা কন্টিনিউ করছে না, লম্বা করছে না এবং সে কোনো সঠিক তথ্য বাংলাদেশি ক্রিকেট ফ্যান, সাংবাদিক, তাছাড়া বোর্ডকে জানাতে পারছে না, তাই আমি মনে করি যদি তামিম ইকবাল কন্টিনিউ না করতে পারে, তার বডি, তার ফিটনেস তার পক্ষে সায় না দেয়, সেক্ষেত্রে তার অপশন নিয়ে কন্টিনিউ করা উচিত বিসিবি পরিচালক এবং কমিটি হিসেবে। কমিটিও সে খুব ভালো করে। আর যদি সে মনে করে যে আমি আর দু তিন বছর বাংলাদেশ ক্রিকেট সার্ভিস দিতে পারবো, সেক্ষেত্রে তার এই আপাতত কমিউনিটিতে না গিয়ে প্র্যাকটিস করে তার ফিটনেসটাকে সঠিক জায়গায় এনে তার আসলে ক্রিকেটে মনোযোগ হওয়া উচিত, যেহেতু দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি, কারণ যদি সে ক্রিকেট খেলে অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য ফোকাস করবে, সেক্ষেত্রে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি জাতীয় দলে খেলতে হয় সেক্ষেত্রে তাকে পুরোপুরি ফিট হতে হবে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি ফেব্রুয়ারি মার্চে হবে, তার আগে মাত্র পাঁচ মাস সময়ও বাকি নেই, সেক্ষেত্রে তাকে অতি দ্রুতই নিজেকে তৈরি করতে হবে। এখন দেখা যাক তামিম ইকবাল শেষ পর্যন্ত কি ডিসিশন নেই, সে কি অপশন নিয়ে বিসিবি পরিচালক হিসেবে আসে নাকি এটি গুঞ্জন গুঞ্জনই রয়ে যায়। দেখা যাক, ভালো কিছু প্রত্যাশা রেখে তামিম ইকবালের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।